আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চট্টগ্রামের রাস্তায় দেখা গেল বাংলাদেশ সেনাবাহিনীর জন্য কেনা টার্কিশ বোরান ১০৫ মিলিমিটার হাউইটজার। অর্থাৎ তুরস্ক থেকে MKE Boran কামানের ডেলিভারি পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ২০২৩ সালে এই কামান ক্রয়ের চুক্তি করা হয়েছিল। ধাপে ধাপে এগুলো পুরাতন ১০৫ মিলিমিটার কামানগুলো রিপ্লেস করবে। তুরস্কের নির্মিত MKE Boran একটি আল্ট্রালাইট হাউইটজার কামান। এগুলো ওজনে হালকা হওয়ায় হেলিকপ্টারে করে সহজেই পরিবহন করা সম্ভব। বাংলাদেশই এই কামানের প্রথম ক্রেতা দেশ। তবে বাংলাদেশ সেনাবাহিনী কত সংখ্যক এই কামান কিনেছে তা অজানা। তুরস্কের এই নতুন artillery গান বর্তমান পৃথিবীতে সেরা দুটি ১০৫ মিলিমিটার হাউইটজারের মধ্যে একটি। যদিও তুরস্কের দাবি এটাই বর্তমান পৃথিবীর সেরা ১০৫ মিলিমিটার হাউইটজার গান, যার রেঞ্জ ১৭ কিলোমিটার, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর পুরনো মোড 56 আর্টিলারির রেঞ্জ ছিল ১০ কিলোমিটার। বোরান artillery বাংলাদেশ সেনাবাহিনীর MI-171 হেলিকপ্টারের সাহায্যে সহজেই বহন করে দেশের এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করা সম্ভব হবে। ২০২১ সালে বাংলাদেশ আর তুরস্কের মধ্যে ১০৫ মিলিমিটার ও ১৫৫ মিলিমিটার artillery শেল তৈরির চুক্তি স্বাক্ষর হয়। অর্থাৎ বোরান artillery শেল বাংলাদেশেই উৎপাদন করা হয়। তাই বাংলাদেশের উচিত হবে অন্তত ২০০ প্লাস এই মডেলের কামান বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত করা, কারণ ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের সংখ্যা বৃদ্ধি পেয়েছে আর ১০৫ মিলিমিটারের শেল আমরা নিজেরাই তৈরি করছি। এর থেকে বড় অ্যাডভান্টেজ, এই হাউইটজার হামলা করার জন্য প্রস্তুত করতে মাত্র ১ মিনিটেরও কম সময়ের প্রয়োজন হয় এবং যুদ্ধক্ষেত্রে বিরতিহীনভাবে ৮ ঘন্টা ফায়ারিং করা সম্ভব। পৃথিবীর হাতে গোনা কয়েকটি হাউইটজার দিয়ে একটানা এরকম দীর্ঘ সময়ের ফায়ারিং করা সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনী একটি কুইক রেসপন্স টিম গঠন করতে যাচ্ছে, যাদের কাজ হবে যে কোনো পরিস্থিতিতে দ্রুততম সময়ে সীমান্তে মোতায়েন হওয়া। এক্ষেত্রে পাল্টা হামলা করার জন্য আল্ট্রালাইট হাউইটজার ক্যানন লাগবে, যেগুলো সহজেই হেলিকপ্টারের মাধ্যমে পরিবহন করা সম্ভব হবে। গত কয়েক বছর ধরে বাংলাদেশ সেনাবাহিনীর পছন্দের তালিকায় শীর্ষে রয়েছে তুরস্ক। ধীরে ধীরে চীনের একচ্ছত্র বাজারে ভালোই ভাগ বসাচ্ছে তুরস্ক।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার।